আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ আজকে আমি চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ACI Fertilizer. হ্যাঁ, আমরা জেনে থাকি যে আসলে মানে সারের জগতে, ফার্টিলাইজারের জগতে এসিআই এসিআই আসলে সেরা, তারাই আসলে মার্কেট লিড করতেছে। সো তারা এইবার বৃক্ষমেলায় তারা একটি স্টল দিয়েছেন। তো এই স্টলে আসলে তারা কি ধরনের প্রোডাক্ট নিয়ে আসছেন এবং কোন প্রোডাক্ট কি কাজে ব্যবহার হয় এবং আমরা আপনাদেরকে দাম সম্পর্কেও আইডিয়া দিব এবং মেলা মেলাতে কি তারা কোনো ডিসকাউন্ট নিয়ে এসেছে কিনা এই ব্যাপারেও আমরা খোঁজ খবর নিব। তো চলুন আমরা ভিতরে যাই এবং একে একে তাদের প্রোডাক্টগুলো দেখাই। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এই এসিআই যে আপনারা প্রতি বছরই কি মেলায় এসে থাকেন?
জি, আমরা প্রতি বছরই মেলায় এসে থাকি।
তো আপনাদের আসলে মূল উদ্দেশ্য কি মেলায় আসার?
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে যে গাছপালাগুলো আছে এগুলার আহ, গাছপালাগুলো যদি ভালো থাকে, সঠিক মাত্রায় খাবার পায়, সঠিক মাত্রায় ফুল ফল সবকিছু দিতে পারে, এই জন্য আমরা প্রয়োজনীয় সার সরবরাহ করে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা। তো এসিআই কোম্পানির সকল প্রোডাক্টই কি আপনাদের এই স্টলে আসলে পাওয়া যাবে?
হ্যাঁ, সকল প্রোডাক্টই আমার পাওয়া যাবে। ফার্টিলাইজারে আপনার যত প্রোডাক্ট লাগে গাছ আহ, লালন পালন করতে, জমি চাষাবাদ করতে, সব প্রোডাক্টই পাওয়া যাবে।
আচ্ছা, সব প্রোডাক্টই পাওয়া যাবে। তো এই আপনাদের এই স্টল নাম্বার কত? এটা
আমাদের স্টল নাম্বার হচ্ছে একশো উনিশ।
একশো উনিশ। আচ্ছা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি ভার্মি কম্পোস্ট, এটা কি এসিআই নিজস্ব প্রোডাক্ট?
ভার্মি কম্পোস্টটা হচ্ছে এসিআর নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের এসিআর নিজস্ব প্রোডাক্ট এবং খুব ভালো মানের দিক দিয়ে খুবই ভালো।
আচ্ছা, বোন মিল, এটা এটা এখানে কতটুকু আছে?
এটা পরিমাণে আছে এক কেজি।
এক কেজি। এটার মূল্য কত রাখা হয়েছে?
এটা আপনার এমআরপি হচ্ছে একশো টাকা, একশো টাকা বিক্রি হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, একশো টাকা। আচ্ছা, এরপরে আছে ভার্মি কম্পোস্ট, এইখানে কতটুকু আছে?
ভার্মি কম্পোস্ট এটা আপনার আছে এক কেজি, এক কেজি।
এক কেজি।
এটা আমাদের ল্যাব টেস্ট, এবং এটা আপনার হচ্ছে যে এমআরপি হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, তা আপনারা সত্তর টাকাই রাখতেছেন। এরপরে যদি একটু বীজ সম্পর্কে আইডিয়া দিতেন, এইগুলা কিসের কিসের বীজ আছে?
এটা আসলে বীজ, এখানে সবজির বীজগুলো আছে, যেগুলা হচ্ছে যে ছাদ বাগানে চাষাবাদ করা যায়, সেই ছোট প্যাকেটগুলো এখানে রাখা হয়েছে।
আচ্ছা, এই প্যাকেটগুলোর অ্যাভারেজ মূল্য কত?
এই তিরিশের থেকে পঁয়তাল্লিশ টাকা।
তিরিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এরপরে এইখানে এই যে ট্রাইকো কম্পোস্ট, এটা কি কাজে ব্যবহার করা হয়?
টাইকো কম্পোস্টটা এটা হচ্ছে জৈব সার।
আচ্ছা,
এটা মূলত হচ্ছে টাইকো সমৃদ্ধ সার।
হ্যাঁ,
মাটিতে যত খারাপ জীব আছে সেটা ধ্বংস করে দেয়, ভালো জীবগুলাকে উজ্জীবিত করে, এবং এটা এক কথায় মাটির প্রাণ।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এই এই প্যাকেটটা এক কেজির প্যাকেট, তাই তো?
জৈব সার হচ্ছে মাটির প্রাণ। জি, এটা গায়ের মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা, আমরা পঞ্চাশ টাকা।
এটার দাম কত? পঞ্চাশ টাকা রাখতেছেন। এরপরে এই যে বাম্পার সলু বোরন, এটা কি কাজে ব্যবহার করা হয়?
বাম্পার ষোলো হচ্ছে, এটা হচ্ছে যে গাছে স্প্রে করে দেওয়ার জন্য। এটা যে গাছগুলার পাতা কুড়ি কুকড়ায় যায় বা মরিচা ধরে, সেটা প্রতিরোধমূলক কাজ করে।
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটাও কি সেম নাকি?
এটা হলো বোরন, এটা সেভেন্টি পার্সেন্ট বোরন, এটা হলো মাটিতে মাটিতে প্রয়োগ করার জন্য, মাটিতে প্রয়োগ করার
আচ্ছা আচ্ছা, মাটিতে ডিরেক্ট এটা মাটিতে ব্যবহার করা যায়। আচ্ছা আচ্ছা, এইটার উপকারিতা হচ্ছে গিয়ে গাছ গাছের মানে ফুল ফল আসতে সহযোগিতা করে, তাই তো?
সহযোগিতা করে। আর এটা হচ্ছে যে ফুল ফল ফেটে গেলে, ফল আঁকা বাঁকা হয়ে গেলে সেটা প্রতিরোধ করে বোরন।
হুম। আচ্ছা, এরপরে এই যে এই এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা সম্পর্কে যদি কোনো আইডিয়া দিতেন।
এটা এসওপি, এটা সালফার অফ পটাশ, এটা এক কথায় সাদা পটাশ, এটা হচ্ছে ক্লোরিন ফ্রি।
সাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আপনাদের কাছে যদি এই যে এটা ম্যাক সার।
ম্যাকসার, ম্যাকসারটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এটা অনেকে ইপসাম সল্ট বলে, কিন্তু আসলে এটা ম্যাগনেসিয়াম।
আচ্ছা
এটার অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের পাতা কমে যায়, এটা দিলে পরে সেটা দূর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। তো এইখানে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এটা কি বাম্পার ভিটামিক্স?
ভিটামিনটা হচ্ছে এনপিকে, এনপিকে এটা হচ্ছে গাছের মুখ্য খাবার।
আচ্ছা আচ্ছা
এটা দিলে ইউরিয়া, পটাশ, টিএসপি এগুলা কিছু লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে কি প্রোডাক্ট দেখাবেন? এইটা কি?
তারপরে আপনার হ্যাপটাজিঙ্ক, হ্যাপটাজিঙ্কটা হচ্ছে হিউমিক অ্যাসিড।
আচ্ছা আচ্ছা
যে গাছগুলো দুর্বল, খাবার থাকা সত্ত্বেও সে খাবারটা গ্রহণ করতে পারে না, হ্যাপটাজিঙ্কের আপনার হিউমিস্টারের মাধ্যমে সেই খাবারগুলো গাছ গ্রহণ মাটিতে দেয়।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি মাটিতে দেয় নাকি পানি? আচ্ছা আচ্ছা, এই ব্যবহার বিধি তো সব প্যাকেটের গায়ে লেখাই আছে।
জি, প্যাকেটে গেলে আপনার হচ্ছে যেমন রুট গ্রো, হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি প্রোডাক্ট দেখাবেন? এটা আচ্ছা, রুট গ্রো, রুট গ্রো, এটা শিকড় গজাতে সহযোগিতা করে।
এটা
আচ্ছা আচ্ছা
ন্যাপথলিক অ্যাসিড, এর মাধ্যমে গাছের শিকড় বৃদ্ধি করে, শিকড় বিস্তার লাভ করে।
আচ্ছা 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 আচ্ছা। এটা এটা এখানে কি এক কেজি আছে?
এক কেজি আছে একশো দশ টাকা।
এটার দাম কত? একশো দশ টাকা। এরপরে এই যে উপরের যে বোতলগুলো, আসলে এগুলো বাম্পার ফলন। হ্যাঁ
বাম্পার ফলন, বাম্পার ফলনটা হচ্ছে পিজিআর, এটা দিলে সবজির ফলন বৃদ্ধি হয় যে কোনো সবজিতে।
হ্যাঁ, যে কোনো সবজি গাছ। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
পার লিটারে পার লিটারে আপনার দুই এম এল, দুই এম এল দেড়শো টাকা।
দুই এম এল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেড়শো টাকা দাম। এরপরে ওই যে ড্রপের মতো ওইটা কি ছোট? হ্যাঁ হ্যাঁ, এটা।
এটা হচ্ছে প্রমোটার ফোর এম এল, পঞ্চাশ লিটার পানিতে চার এম এল দিতে হয়। এটা দিলে গাছের হচ্ছে যে যে সারগুলো আমরা ব্যবহার করি, কীটনাশক ব্যবহার করি, সেইগুলো যেন রোদে বৃষ্টিতে নষ্ট না হয়ে যায়, এটা প্রতিরোধ করে।
আচ্ছা আচ্ছা। এরপরে যেমন এই যে কোরিয়ান, এটা কি?
বায়ু,
আচ্ছা, কোরিয়ান বা এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হলো চায়না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে যে পুঁই শাক বা বিভিন্ন পাতা জাতীয় সবজিতে যাতে মরিচা না পড়ে, দাগ না লাগে, তার জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এরপরে আপনারা এই যে বাম্পার ফলনের যদি কেউ বড় কৌটা চায়, যাদের কারো যাদের ছাদ বাগান বড়, তিনশো পঞ্চাশ টাকা, বড় কৌটাও আছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তারপর এই যে বায়োফার্টি খুব পপুলার একটা প্রোডাক্ট,
বায়োফার্টি, বায়োফার্টি এটা হচ্ছে, বায়োফার্টিটা হচ্ছে আমরা
ওইটা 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 ওই যে ওই কৌটাটা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি কাজে ব্যবহার করা হয়?
বায়োফার্টিটা বায়োফার্টিটা হচ্ছে মূলত হচ্ছে ফ্লোরা আছে, ফ্লোরার বিকল্প। ফ্লোরা হচ্ছে কেমিক্যাল, এটা হচ্ছে ন্যাচারাল।
ও আচ্ছা,
এটা সামুদ্রিক শৈবাল থেকে তৈরি।
ও হ্যাঁ, দুইশো পঞ্চাশ এম এল আছে।
এটা ভুলক্রমে। জি, এটার দাম হচ্ছে তিনশো আশি,
আচ্ছা, এটার দাম কত? তিনশো আশি টাকা। এরপরে আমরা এই যে উপরে যে দেখতে পাচ্ছি ওয়াটার স্প্রে গান যেগুলা, এটা কত লিটারের?
দুই লিটার।
দুই লিটার। এটার প্রাইস কত?
এগুলো প্রাইস হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। আর ওই যে ওইটা মনে হয় আর একটু বেশি,
এটা হলো কোয়ালিটি একটু ভালো, এটা হলো চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা। এরপরে এই যে এইখানে আমরা কাটিং এর কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, যেমন একটা দুইটা যদি আইডিয়া দিতেন, যেমন এইটা, এইটার প্রাইস কেমন?
জি, সিকেচার, এটার প্রাইস হলো আপনার পাঁচশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এটা আপনার সিকেচার বলে, এটা আপনার কলম করার জন্য ব্যবহার হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আরো আর দুইটা প্রোডাক্ট আমরা দেখিয়ে ভিডিওটি শেষ করে দিব, ভিডিওটি আর বড় না করি আমরা। যেমন এই যে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টটা আসলে কিভাবে তৈরি?
ভার্মি কম্পোস্ট হলো কেঁচো সার।
আচ্ছা আচ্ছা
এটা গোবর দিয়ে কেঁচো, মানে গোবর খেয়ে কেঁচো যে বর্জ্য ফেলে সেটার থেকে সার তৈরি হয়।
আচ্ছা আচ্ছা শরীর হয়। আচ্ছা, এটার পাঁচ কেজির প্যাকেটের মূল্য কত?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা। That means আপনারা মেলা উপলক্ষে প্রায় পঁচিশ টাকার মতো মনে হয় ডিসকাউন্ট।
হ্যাঁ, ছাড় দিচ্ছি।
এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা?
নিজস্ব ফ্যাক্টরিতে করা, এসিআই নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা। এরপরে আরেকটি প্রোডাক্ট যদি আরেকটু বিস্তারিত বলতেন, যেমন এই যে ট্রাইকো ট্রাইকো কম্পোস্ট, এটা আসলে কিভাবে তৈরি করা হয়? এটাও তো জৈব সার।
জৈব সার, এটা সবুজ লতা পাতা, তারপরে আপনার গোবর, মুরগির বিষটা,
আচ্ছা আচ্ছা, হুম, এগুলা দিয়ে তৈরি করা হয়। এটা পুরোপুরি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা জৈব সার।
জৈব সার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে এত সুন্দর করে এসিআই প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য। তো আমার যারা দর্শক আছে তারা সবাই অরণ্যে আসবেন। স্টল নাম্বার হচ্ছে একশো উনিশ নাম্বার স্টল।
একশো উনিশ।
এসে আপনাদের প্রয়োজনীয় সার আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। এবং এইখানে কিছু কিছু প্রোডাক্টে তারা আসলে যেই মূল্য, এমআরপি মূল্য, তার চেয়ে কিছু কম রাখতেছে, যাতে মানুষ উদ্বুদ্ধ হয়। ঠিক আছে। সো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।